Hello everyone, welcome back to my channel Anabia Vlogz. কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পরে আমি আবারও একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যেহেতু এইটা দেশ স্বাধীন হওয়ার আগের ভিডিও, কিছুদিন নেট অফ থাকার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। দেশ এখন দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে ভিডিওগুলো আপলোড করছি। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারের দিনটা আমি একটু স্পেশাল করে তুলি, কারণ শুক্রবারে সবাই বাসায় থাকে এবং দিনটা যেন অন্যরকম লাগে। তাই আরও বেশি স্পেশাল করার জন্য আমি সবার জন্য স্পেশাল স্পেশাল খাবার রান্না করি। আর আমি বিশেষ করে ছুটির দিনগুলোতে মাটির চুলাই রান্না করি, কারণ মাটির চুলার রান্না অনেক বেশি মজার হয়। আর আমার মেয়ের বায়না ছিল আজকে রোস্ট খাবে, আর ওর বাবার বায়না ছিল gorurmansho খাবে। তো দুইটাই আমি রান্না করে নিচ্ছি। ওর জন্য gorurmansho রান্না করে নিয়েছি আর মেয়ের জন্য এখনও রোস্ট রান্না করছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ ভালো মতো ভেজে নিচ্ছি আর তারপর এখানে দিয়ে দিচ্ছি টক দই। আর আজকে আমি ব্যবহার করছি রাঁধুনির রেডিমিক্স রোস্ট মশলা। আর তারপরে মশলাটা দিয়ে ভালো মতো মশলাগুলো কষিয়ে নিতে হবে। আর তারপরে যেভাবে রান্না করতে হয় সবাই কম বেশি জানেন অবশ্যই। তো আমি আমার মতো করে রান্না করে নিচ্ছি। আর আজকে আমি দেশ স্বাধীন হওয়ার কথাটা যেটা বললাম, আসলেও কি দেশটা কি স্বাধীন হয়েছে? আমরা কেউ কি নিশ্চিন্তে ঘুমাতে পারছি? চারিদিকের যে পরিবেশ পরিস্থিতি, এই অবস্থাতে কি আমরা কখনো শান্তিতে ঘুমাতে পারছি? জানি না এই দেশের পরিস্থিতি কখন ভালো হবে। তা আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে দেশের পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায় এবং নিশ্চিন্তে আমরা পরিবার নিয়ে ঘুমাতে পারি। এই তো আস্তে আস্তে আমার রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেল। আর তারপরে আমি রান্না করছি ডাল। আমি ডালটা আগে থেকেই ঘুটে নিয়েছি। আর এখন আমাদের উত্তরবঙ্গের ভাষায় তেলানি বা বাগার যেটাই বলেন সেটা দিয়ে নিব। আমরা এভাবেই ডালটা বাগার দিয়ে থাকি। এভাবে ডাল রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। আর তারপরে এখানে আমি চুলাতে aluvaji করে নিচ্ছি। aluvaji আমার খুবই পছন্দ, আর পোলাওয়ের সাথে aluvaji থাকলে তো আর কিচ্ছুই লাগে না। তো যাই হোক, আস্তে আস্তে আমার সব রান্নাগুলোই কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সব শেষে আমি রান্না করছি পোলাও। পোলাওটা আমি গ্যাসের চুলাতেই করে নিচ্ছি, কারণ এত কিছু রান্না করতে করতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তাই ওইদিকে মাংসটা চাপিয়ে দিয়ে এসে আমি চুলাতে পোলাওটা রান্না করে নিচ্ছি। আর আজকে যেহেতু shukrobar, অবশ্যই তাড়াতাড়ি নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ স্কিপ করা যাবে না। এই তো সবশেষে ডেজার্ট হিসেবে একটু লাচ্চা সেমাই বানিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।